I chips, এই মটর ভাজা মটর, এই চিপস, এই ড্রাই কেক আছে, ড্রাই কেক খাবেন আসেন। এই মটর ভাজা মটর, এই ড্রাই কেক আছে খাবেন নাকি? এই মজার মজার খাবার।
দাদু দাঁড়াও, দাদু এই যে দেখো চিপস চালা, আমার একটা চিপস কিনে দিবা না গো?
দাদু আমার কাছে এখন টাকা নাই, পরে কিনে দিবনি, চলো।
আমি যাবো না বাসায়, আমি এখানে বসে বসে।
আরে বলছি না পরে কিনে দিব, চলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই আসেন বাচ্চা কাচ্চারা, অনেক মজা পাবে।
আচ্ছা বাবা, তোমার বাড়ি কি এলাকায়?
না না, এই যে উত্তরপাড়ায়।
ও উত্তরপাড়া, সমস্যা নাই, আমি এলাকায় চিনি।
হ্যাঁ
তুমি এক কাজ করো, একটা চিপস দাও।
চিপস দিব? আচ্ছা দিতেছি। কোন চিপস?
হ্যাঁ কিন্তু টাকা নাই, বাকি দিতে হইব।
কি বাকি? বাকির নাম ফাঁকি, বাকি দিতে পারুম না আমি।
আরে ফাঁকি হইব না, দিয়ে যাবো আমি, দাও দাও।
আরে না না না, আমি বাকি টাকি দিই না। আর আপনি যে প্রথমে আমার চিপস করে ডাকতেছেন, আমার নাম তো চিপস না, আমার নাম শাকিল, বুঝছেন? সুন্দর একটা নাম আছে, বাপ মাই খুব সুন্দর দেখে একটা নাম রাখছে।
আচ্ছা তোমার নাম তো জানি না, চিপস নিয়ে ঘুরতাছো এর জন্য ভাবলাম তোমার নামই চিপস। ঠিক আছে দাদু দিতেছে না, কি করবো এখন?
দাঁড়াও আমি বুঝাই বলতেছি, শুনেন আমার দাদি না প্রতিদিন একবার না একবার হলো না ওই পাড়ায় যায়, মানে আর কি কাজ করে আর কি। আপনারা একটা চিপস দেন, আপনারা পরে টাকা দিয়ে বোনেন।
না না সোনামণি, তুমি দেখতে অনেক সুন্দর, তোমার দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আমি বাকিতে বেচতে পারুম না, বুঝতে পারছো? এমনিতে আমার মেলা বাকি বইরা গেছে, কারণ ওই যে আমগো এলাকার কিছু ভাবি আছে, এই ভাবিরা বাকি নিয়ে রাখছে। এই সারা কইতেছি, খবরদার আমার এগুলো তো ধরবে না। শোনো, বাকি বেচা বন্ধ করে দিছি, বাকির নাম ফাঁকি, বুঝতে পারছো? আমি জায়গা থাকো। এই চিপস, আসেন আসেন, ভাবিরা আসেন, খালারা আসেন, মামিরা আসেন, চাচিরা আসেন।
আরে আয় দাদু আয় চলো।
না আমি যাব না, আমি চিপস দিয়ে যাবো।
আরে আয় কইতেছি, আয় দিমনি, পরে কিনে দিব।
আমি যাব না।
আরে মা, বেলি এভাবে কাঁদছে কেন?
কি করবো ক, ওরে একটু ওই পাড়া যাইবার লইছি, রাস্তাতে দেখলো যে একটা লোক চিপস নিয়ে যাইবার লইছে, এই কান্নাকাটি শুরু করেছে। আমি কত করে কইলাম বাবা একটা চিপস দিয়ে যাও, ওর আমি টাকা দিয়ে দিমুনি। লোকটা কিছুতেই দিল না, কইলো যে ওই পাড়ায় থাকে, আমি কিন্তু চিনি মা।
ওই পাড়ার কোন ছেলে?
আরে ওই যে উত্তর পাড়ার শাকিল, ও কিছুতেই দিল না, কি করবো ক, এর জন্য ও কান্দাছে।
ও আচ্ছা, এই কাহিনী। ওর এত বড় সাহস, আমার ভাতিজি না হয় একটা চিপস চেয়েছে, তাও কিনা বাকিতে দিতে পারলো না। দাঁড়াও মা, ওর শিক্ষা কিভাবে দিতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। বেলিমা, তুই কান্নাকাটি করিস না, ওই লোকটাকে আমি এমন শিক্ষা দিব, আর তোর জন্য শুধু চিপস না আরো অনেক কিছু আনবো, শুধু একটু আমাকে সময় দে।
সত্যি বলছো ফুপি?
হ্যাঁ একদম সত্যি, আমার ভাতিজি আমার চোখের সামনে কান্না করবে এটা আমি মেনে নিতে পারি? আচ্ছা মা, ওই লোকটা কোন দিকে গিয়েছে?
আরে এই তো সামনের দিকে গেছে মা, বেশি দূর যায় নাই।
এদিকে এদিকে। ঠিক আছে, তুমি বেলিকে নিয়ে বাড়িতে যাও, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল বেলে।
না না দাদু, তোমাকে একটা কথা বলি, আমি বরং আমার ফুপ্পির পিছন পিছন যাই, কারণ সে যে যাবে চিপস নিয়ে ব্যাপার আমার বাড়িতে আসবে, সময় ব্যাপার আমি
আরে আবার পিছন পিছন যাইতে কেন? আয় কইতেছি।
আমার আরো আমি যাই।
আচ্ছা ঠিক আছে যা, তাড়াতাড়ি কিন্তু ফিরে আইস।
Thank you.
সারাটা দিন ঘুরতাছি, পকেটে কোনো ধান্দা ভানি নাই, কিছু নাই, পকেটে তো টেও নাই, খামু কি? দোকান পাটও দেই না সই।
এই যে আসেন আসেন আসেন, মটর ভাজা আসেন, মটর ভাজা, এই যে আসেন ড্রাই কেক, আসেন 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 চিপস।
ওই যে পেয়ে গেছি। আরে কে শাকিল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি রে ভাই, তুমি আবার আজকে এনে ব্যস্ত আছো না?
হ্যাঁ আমার তো যেখানে আছে এখানে কাজ, সব জায়গায় বেশি, আমার উড়ন্ত দোকান পরন্ত বেলা, বুঝছ নাই?
এটা কি কি ব্যস্ত আছে রে? এটা কি, এটা কি চিপস না?
আর এটা ড্রাই কেক, চিপস।
তাহলে একটা কেক দেই।
এই খারা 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 খারা, কেক দেহি মানে কি? হ্যাঁ এর আগেও তুই কেক দেহি না, এর আগে কইছিলি যে একটু চিপস দেহি, এই চিপস দেহি কথা কয়ে খায়াল আছে, খায় না কইছে ভাই আমার কাছে টাকা নাই। টাকা আছে, টাকা থাকলে আগে টাকা দে, তারপর হলো কথাবার্তা।
টিয়া তোমার কয়টা লাগবো?
দে দে দে, আগের বাকিটা আছে 20 টাকা, আর এখন কি কি খাবি হেটার টাকা দে।
পকেটে তো টিয়াই নাই।
এই তো আমি জানতাম যে তোর কাছে টাকা নাই, তোর চেহারা দেখে বোঝা যায় তোর কাছে টাকা নাই। কা যার টাকা নাই তার সাথে আমার খাতির নাই। যা ভাগ ভাগ ভাগ।
তুমি না আমার ভাই।
ভাই ভাইয়ের হিসাব পরের হিসাব, ঠিক আছে? ব্যবসার খাতে কোনো খাতির নাই।
আচ্ছা দিয়ে না, দাম কয়টা?
এই শুইস না, শুইলে পরে বিল উঠবো, ঠিক আছে? দাম কয়টা মানে? এই তুই এটার দাম দিয়ে কি করবি, তোর কাছে তো একটাও নাই।
আচ্ছা এটা ওই পরের বার শুট করে দেবো না, একবারে সব দিয়ে দেবো।
আরে সোনার চান্দু আমার, পরের বার শোধ করে দিমনি, এতই সহজ, খালি কইলে হইলে পরের বার শোধ করে দিব। ওই সব চাপ বাজে আমার সাথে চলবো না, যাই দিকে বাঘ, তাড়াতাড়ি বাঘ তো আমার মাথা
দেখো ভাই খিদা লাগছে, শোনো আমার কথাটা শোনো ভাই, প্রচুর খিদা লাগছে, কোনো দোকান পাট পাইতেছি না, আর মেলা দূর থেকে আইটা আইছি বুঝছো।
খুব ভালো। এখন মেলা দূর থেকে আইসছ, আর মেলা দূর নাই, তোর বাড়ি খুব কাছ। এই আচ্ছা রা, তুই কি মনে করতেছস আমি চোখে দেখি না? তোর মতো চোর বাটপার আমি পালি বসি, বুঝছস? হন জীবনেও না, যাই থেকে বাঘ।
আচ্ছা এখন তাহলে দিতা না, তাহলে কি খাবা দেবো?
থাবা দিবি মানে? তুই আমার থাবা খাইছস কোন দিন?
ওরে ভাই না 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 ভাই, দেই দে।
হ্যাঁ হ্যাঁ থেকে যা, এই এই যা কইতাছি।
হ্যাঁ
আরামজাদা, হ্যাঁ আমার কাছ থেকে তুই নিয়ে যাবি? হ্যাঁ আমার নাম শাকিল, বুঝছস? এগুলা তোকে মতো মানুষ আমরা চড়াই বেড়াই।
কি ব্যাপার, সে কখন থেকে খুঁজছি, আমি তো খুঁজেই পাচ্ছি না। হঠাৎ করে এত তাড়াতাড়ি কোথায় গেল? যাই সামনে গিয়ে দেখি। আরে ওই তো, ওই তো শাকিল। যাক সোনার চান্দু, এবার তোমাকে আমি পেয়ে গিয়েছি। এবার দেখো তোমার সাথে ঠিক কি কি হয়।
এই আসেন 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 আসেন, কারেন্টের কথা ওয়ারেন্টি তৈরি, যত খাইবেন তত মজা পাইবেন, মজাই মজা আমার সব সব।
শাকিল ভাই,
আরে তুমি এখানে?
আসলে আমি না ঠিক তোমার কাছে আসছিলাম।
আমার কাছে আইছিলা, বাবা বসে পড়ো।
আসলে হয়েছে কি জানো, আমি মনে মনে ভাবছিলাম কথাটা তোমার সাথে শেয়ার করা উচিত, তাই তোমাকে পেয়ে গেলাম আর তোমার সাথে এখন শেয়ার করব।
কি? যাক, তুমি যে আমারে শেয়ারের যোগ্য মনে করছো, আসলে মাইয়া মানুষ আমার কাছে কোনো কিছু শেয়ার করলে আমার কাছে খুব ভালো লাগে। বলে ফেলাও।
আসলে হয়েছে কি জানো, তুমি যে বিজনেসটা করো এই বিজনেসটা না আমিও করতে চাই, কিন্তু বাসা থেকে না আমাকে করতে দিবে না, নানান রকমের কথা বলে না আমি নাকি মেয়ে, মেয়েদের এরকম হকারগিরি করতে হয় না, এরকম বিজনেস করার দরকার নেই, এটা সেটা।
হ্যাঁ
কিন্তু আমি তো আমার নিজের পায়ে দাঁড়াতে চাই।
ঠিক আছে, কিন্তু ওটা ভুল কথা আছে, হকারগিরি করতে হয় না, হকারগিরি সবাই করতে পারে, নারী পুরুষ সমান অধিকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পুরুষ মানুষ যা করতে পারবে নারীরাও তাই করতে পারবে। আর হকারগিরি কিন্তু খারাপ কিছু না, হকারগিরি কিন্তু খুবই ভালো একটা পেশা, চমৎকার একটা পেশা।
সেটাই, কিন্তু আমি তো এই হকারগিরির কোনো নিয়ম কানুন বুঝি না, যদি আমাকে একটু শিখিয়ে দিতে।
ও নিয়ম কানুন তেমন কিছু নাই, তুমি খালি এই মালগুলা নিয়ে আসবা, নিয়ে এসে কান্দের মধ্যে নিয়ে বেচা শুরু করবা, ডাকবা খালি আসেন আসেন মজা মজা।
তা না হয় ডাকলাম, কিন্তু আমি এসব কোথায় পাবো?
আরে শোনো, এইসব দোকানে পাওয়া যায়, পাইকারি দোকান, পাইকারি দোকান থেকে একবার কিনে নিয়ে আসি আমি লট ধরে।
কিন্তু আমার কাছে তো আপাতত কোনো চালান নেই, মানে কোনো পুঁজি নেই।
ও বুঝি নাই কি?
একটা কাজ করো, তোমার এই যে চিপস টিপস যা যা আছে এগুলো আমাকে দাও, আমি তোমারটা নিয়ে বিজনেস শুরু করে দিই।
এই আমি তো ওইভাবে বেশি না, আসলে আমি তো পাইকারি দোকান থেকে বাকিতে নিয়ে আসি, তারপরে মনে করো যে আমি যাই পরে বেচা টেচা তারপরে টাকা পয়সা শোধ করে দিই।
বুঝতে পেরেছি, তোমার তো এটার অভিজ্ঞতা আছে তাই না, আমার তো নেই, তাই ভাবলাম আমি তোমার কাছ থেকে নেই, আমি এগুলো বিক্রি করে তারপরে তোমাকে টাকা শোধ করে দিব, আর আমার হাতে যা থাকবে সেগুলো দিয়ে আমি আবার নতুন করে বিজনেস শুরু করব।
ও
দাও না দাও, এই চিপসগুলো আমাকে দিয়ে দাও।
ও চিপসের ব্যবসা করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপসের
বিপদে ফেলাইলে আমি আবার কি বেচবো তাইলে?
এই যে এগুলো আছে, এগুলো তুমি বিক্রি করবে, ওগুলো আমি।
ও আচ্ছা ঠিক আছে, মেয়ে মানুষ কোনো কিছু করলে আবার আমি না করতে পারি না, জন্মসূত্রে আমি আবার কন্যা রাশি তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এক কাম করে দিলে এই যে নাও,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও।
ও পেঁয়াজ খেয়ে গেছে দেখছো, এই যে পটেটো চিপস,
আমার কাছে দিলে আর প্যাচ খাবে না, কি বললে?
এই যে নাও মিস্টার টুইট, ঠিক আছে? আর এইটা হইলো আলু, আর ওইগুলা চিপস না, ওইগুলা চিপস না, হ্যাঁ এইগুলা বিস্কিট, এইগুলো আমি বেশি।
আর কি আছে? ও ওইগুলো বিস্কিট না?
হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমাকে একটু শিখিয়ে দাও কিভাবে কিভাবে ডাকতে হয়।
এই আসেন আসেন আসেন, চিপস খাবেন, চিপস, মজার মজার চিপস, আসেন আমার কাছে মজার মজার চিপস পাবেন, আসেন। এইভাবে ডাকতে ডাকতে তুমি পয়সা ভালাবা।
ওকে ওকে ওকে,
আসো না, এই টাকাগুলা কিন্তু দিয়ে আইসো। হ্যাঁ
জি অবশ্যই, টাকাগুলো না দিলে কি হবে? শাকিল ভাই, thank you so much.
হ্যাঁ,
Okay
welcome.
আসি।
আচ্ছা ঠিক আছে।
এই আসেন আসেন আসেন, আমার কাছে চিপস আছে, মজার মজার চিপস নিয়ে যান, আসেন।
বাবা, মাইয়া তো একদিনে আমার দিকে বড় ব্যবসা হয়ে গেছে, মনে হইতেছে আমার দিকে বড় হকার হইব। ওরে যদি আমি বিয়ে করতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হইতো। আচ্ছা যাই হোক, হকার গিরি আমার কাছে কি আছে এখন? Mini toast, mini toast, dry cake. এই আসেন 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 আসেন, ড্রাই কেক, মিনি টোস্ট। তারপর এটা কি? ও আচ্ছা, মটর ভাজা, মটর, আসেন, মটর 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 ভাজা, মটর।
বেলি কই যাইতেছস?
হ্যাঁ আর কইও না, এক চিপসওয়ালার কাছে চাইছিলাম একটা বাকিতে চিপস, সে আমার দিল না। এই কারণে আমার ফুপু গেছে একটা না অনেকগুলো বলে চিপস নিয়ে এবো আমার লেগে, এই কারণে আমিও যাইতাছি পিছে পিছে, আবার যাইবো আবার বাড়িতে আইবো, নিয়া কষ্ট না কেন আমি যাইতাছি।
তাই নাকি?
হ্যাঁ
তোর পুপ্পি কোন দিকে গেছে রে?
ওই দিকটা, ওই দিকটায়।
এই দিকটায়।
হ্যাঁ আমি ওই দিকটাই যাইতাছি, তুমি যাবা নাকি?
আমিও যাবো, চল।
তুমিও যাবা? ঠিক আছে চলো।
আরে অথৈ, উমা, এতগুলো চিপস কই থেকে আনলি?
আর বলিস না, শাকিলের কাছ থেকে আনছি। তুই জানিস আমার ভাতিজি একটা মাত্র চিপস চেয়েছিল, হ্যাঁ ও বলে যে টাকা ছাড়া কোনো চিপস দেওয়া যাবে না, বাকির নাম ফাঁকি। সেজন্য আমার ভাতিজি কি কান্নাই না করলো, সেজন্যই তো আমি শাকিলকে পাম পট্টি দিয়ে চলে বলে কৌশলে এই এতগুলা চিপস নিয়ে এসেছি।
আচ্ছা
টাকা ছাড়া আনছস?
হ্যাঁ অবশ্যই টাকা ছাড়া। আরে তুই বুঝিস না, শাকিল হলো কন্যা রাশি, একটা মেয়ে গিয়ে যদি মিষ্টি মিষ্টি কথা বলে অমনিতেই সে রাজি হয়ে যায়। তুই যাবি, তুই গিয়ে বলবি, দেখবি তোকেও সব দিয়ে দিয়েছে।
আচ্ছা, আর কিছু আছে?
আর বিস্কিট, তারপরে কেক, আর কি কি যেন আছে।
আচ্ছা ঠিক আছে, তোরা এক কাজ কর, তোরা এইখানেই দাঁড়াই থাক, আমি গিয়া পাম্পটি দিয়ে আর ওইগুলা নিয়ে আসি, ওইগুলো আর পড়ে থাকবো কে?
আরে বাবা তুই যে হাবা, তুই আমার মতো করে পাম্পটি দিতে পারবি না। আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি কোনো লাভ হবে না, তার চেয়ে বরং আমি আর বেলি তোর পেছন পেছন যাই, যদি কিছু ভুলে যাস আমরা দূর থেকে শিখিয়ে দিব। আচ্ছা ঠিক আছে চল।
ও কত ভারী।
এই যে চাচিরা, ফুফুরা, খালারা, দিদিরা, বোনেরা কোথায় আছেন সবাই চলে আসেন। সুন্দর সুন্দর মেয়েরা যারা আছেন তারা আরো তাড়াতাড়ি চলে আসেন আমার কাছে। মজা।
শাকিল, ও শাকিল, কেমন আছো তুমি?
উর্মি, আমি তো এতক্ষণ যেমনই ছিলাম, তোমার সবাই ভালো হয়ে গেছে আরো।
কি কি যে দেখি দেখি দেখি, হায় হায়, তোমার দাড়ি দি কত বড় বড় হয়ে গেছে।
কাটার সময় পাও না বুঝি?
না, কেমনে কাটুম কও, আমি তো আসলে সারাদিন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতে হয়, কত কষ্ট করতে হয়।
আহারে শোনো, তোমার আমি একটা কথা বইলা দিতাছি, তোমার এসব ব্যবসা বাণিজ্য করা লাগবে না। এই যে বিস্কিট মিস্কিট চিপস টিপস বিক্রি করতে করতে তোমার চেহারার যত্ন নিতে পারো না। কি সুন্দর চেহারা তোমার, একবারে রাজপুত্রের মতন, কি এমন হয়ে গেছে, একবার বসকেই গেছে চেহারা। শোনো, আমি কইতাছি তোমার এসব ব্যবসা বাণিজ্য করতে হইব না, আমি এই জিনিসগুলো নিয়ে দোকানে দিয়ে আসি।
হ্যাঁ, তাহলে আমি বেচবো না, বেচবার যাবো না?
দরকার নাই, এমন ব্যবসার দরকার নাই আমার, যে ব্যবসা করতে গিয়া তোমার চেহারা বসকাই যাইব। শোনো, আমি কিন্তু তোমার মেলা পছন্দ করি,
হ্যাঁ, সত্যি কইতাছ?
একবারে সত্যি কথা কইতাছি। এখন তুমি আমি যা বলবো তুমি কিন্তু তাই শুনবা।
হ্যাঁ, অবশ্যই শুনবো। আমগো দাদা মরার আগে কইসালাম আমি নাকি কন্যা রাশি, আচ্ছা আচ্ছা, এটা প্রমাণ হয়ে গেল গা।
তাহলে আমি এক কাজ করি, আমি এইগুলো নিয়ে ফেরত দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
তুমি থাকো এখানে,
আচ্ছা ঠিক আছে, এই যে এই পাশে কয়টা আছে না?
ব্যবসা করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, করুম না ব্যবসা, তোমার মতো বউ পাইলে আমার ব্যবসার কি দরকার। হ্যাঁ, এই
কি খুব ব্যবসা করতে ইচ্ছা করছিল তাই না? হ্যাঁ, খুব ব্যবসা করতে ইচ্ছা করছিল।
এই
একটা চিপস চাইছিলাম বাকিতে দেন নাই, এবার দেন সব আমার।
হ্যাঁ, এই কয় কি, এই অথৈ তুমি এখানে?
হ্যাঁ আমি কেন অবাক হইছো?
হ্যাঁ
আহারে অবাক হওয়ার কোনো কারণ নাই। শোনো, আমার ভাতিজি তোমার কাছে একটা চিপস চাইছিল, তুমি বাকিতে দিবা না, একদম সাফ সাফ না করে দিছো। সেজন্য আমি জেদ করেই তোমার কাছে আসছিলাম যে তোমার এই চিপস বিস্কিট যা আছে আমরা ছলে বলে কৌশলে পামপট্টি দিয়ে তোমার কাছ থেকে নিয়ে নিব। এইবার দেখো তোমার বিজনেস কই লাটে লাটে, পুরাই লাটে।
হ্যাঁ হ্যাঁ, কইছে কি? এই আমার জিনিসগুলো সব ফেরত দাও, ফেরত দাও।
জি না, আর কোনো ফেরত দেওয়া হবে না, তাই না রে উর্মি?
জি শোনো,
একটা চাইছিলাম একটা দেন না, এবার সব আমার। চলো।
এবার বসে বসে তুমি আঙ্গুল আমরা গেলাম, চল।
আর আমরা চিপস বিস্কিট যা আছে সব খায় সাফ দিব। চল রেলি।
হ্যাঁ হ্যাঁ, আমার জিনিসগুলো দিয়ে যাও, এই আমার টাকা, এই আমার সবকিছু। আল্লাহ, সারাদিনে কি ব্যবসা করলাম দেখি, একটাও তো নাই। তার মানে আমার পুরো ব্যবসায়ী লস। এই আমার কন্যা রাশির হিসাব।